100 মিটার থেকে 200 মিটার কভারেজ করবে, মানে আপনার বাসা, বাড়ি, আপনার ফ্যাক্টরি এবং পুরো এক গ্রাম বা একটা এলাকাকে কভার করতে পারবেন। অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, 32টা ডিভাইস কানেক্ট করতে পারবেন। এই একটা outdoor router 100 মিটার থেকে 200 মিটার কভারেজ করতে পারবেন। আর যদি আপনি ডিভাইসের কথা জিজ্ঞেস করেন, প্রায় 30 থেকে 32টা ডিভাইস আপনারা কানেক্ট করতে পারবেন। 300 Mbps 4G, এটার সাথে কিন্তু আপনি একটা সিম ফ্রি পেয়ে যাচ্ছেন। এখন সিম দিয়ে চালাচ্ছেন, ভবিষ্যতে কিন্তু আপনারা চাইলে ব্রডব্যান্ড লাইন হিসেবে ইউজ করতে পারবেন। 300 Mbps দিয়ে 4G সিম সাপোর্টেড, এটা কিন্তু আপনি একটা বাংলালিংক সিম ফ্রি পেয়ে যাচ্ছেন। অনেক প্রবাসী বাইরে আছে, ওনার ফ্যামিলির সাথে, সন্তানের সাথে, ওয়াইফের সাথে কথা বলতে পারে না, তো এই sim router গুলো তাদের জন্য, যেখানে ব্রডব্যান্ড লাইন একদিন থাকলে 5 দিন থাকে না, নেট স্লোর জন্য কথা বলতে পারে না, এটা জাস্ট আপনি সিম লাগাবেন আর চালাবেন। তো আজকে ধামাকা প্রাইস থাকতেছে। আসসালামু আলাইকুম, সাল ইলেকট্রনিক্স থেকে আবারও চলে আসলাম outdoor router নিয়ে, সিম outdoor router, যেটা আপনাদের অনেকদিন আমাদের চাহিদা ছিল, মাঝখানে স্টক আউট ছিল, মোবাইল বা টিভি চালাতে পারে না ইনডোরের জন্য বা ঘরের ভিতরে নেটওয়ার্ক থাকে না। তো এই জিনিসটা আউটডোর router কাজটা কি, আপনি এটা বাইরে লাগিয়ে দিবেন, ছাদে লাগিয়ে দিবেন, এটা আপনার প্রায় 100 মিটার থেকে 200 মিটার কভারেজ করবে, মানে আপনার বাসা, বাড়ি, আপনার ফ্যাক্টরি এবং আপনার একটা বাজার, মানে পুরো এক গ্রাম বা একটা এলাকাকে কভার করতে পারবেন। আপনার 200 মিটার পর্যন্ত, আপনি 150 থেকে 200 মিটার পর্যন্ত আপনি কভার করতে পারবেন। আর একটা কথা হলো, কারা sim router ইউজ করে, আর নর্মালি যাদের এখানে ব্রডব্যান্ড লাইন এখনো যায়নি, এখনো চর এলাকা বা যারা একটু ফ্যাক্টরিতে আপনার বিভিন্ন আপনার ওই যে ব্রডব্যান্ড লাইনগুলো ঝামেলা করে বা অনেক প্রবাসী বাইরে আছে, ওনার ফ্যামিলির সাথে, সন্তানের সাথে, ওয়াইফের সাথে কথা বলতে পারে না, তো এই sim router গুলো তাদের জন্য, যেখানে ব্রডব্যান্ড লাইন একদিন থাকলে 5 দিন থাকে না, নেট স্লোর জন্য কথা বলতে পারে না, এটা জাস্ট আপনি সিম লাগাবেন আর চালাবেন। তো আজকে ধামাকা প্রাইস থাকতেছে, অবশ্যই আপনার আনবক্সিং এর সাথে থাকবেন। চলেন আমি একটু আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাই। এটা কিন্তু আপনি যদি দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ সহ IPX65, এটা কিন্তু বজ্রপাত মানে একটা সহায়ক আছে 4 KB, মানে আপনি যদি কেউ ঠান্ডা বজ্র পড়ে 4 KB পর্যন্ত আপনি করতে পারবেন। এটা কিন্তু আপনার এই যে রোদ বৃষ্টি, তারপর হলো ঠান্ডার ভিতরে আপনার এগুলো আপনার 65 ডিগ্রি থেকে -40 পর্যন্ত আপনার টেম্পারেচার কন্ট্রোল করতে পারবে। আপনার 300 Mbps একটা router, ইনডোর আউটডোর, এখানে প্রায় আপনার দুইটা আউটডোর সিম স্লট দিয়ে আছে। চলেন আমি আপনাদেরকে একটু আনবক্স করে দেখাচ্ছি এই প্রোডাক্টগুলোর সাথে। আপনার এই প্রোডাক্টগুলো টোটালি ইনটেক থাকে। এই যে দেখেন, আমি যদি একটু প্লে করে দেখাই, আপনার ওপেন করে দেখাই আপনাদেরকে এই প্রোডাক্টটা, এরকম টোটালি আপনারা একটা ইনটেক পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। দেখেন এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন, একটা প্রোডাক্টের সাথে একটা হেভি বক্সের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হলো চমৎকার একটা outdoor router. এই যে এটা হলো আউটডোর router টা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা outdoor router, এটার সাথে এটা পেয়ে যাচ্ছেন কুড়ির। দেন আপনি এখানে পেয়ে যাচ্ছেন হলো একটা ক্যাটালগ, এখানে আপনি কিভাবে অ্যাপস কন্ট্রোল করবেন না করবেন একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, মেনু বুক পেয়ে যাচ্ছেন, দুইটা হেভি আপনার 5 dBi করে দুইটা 10 dBi আপনার এন্টেনা পেয়ে যাচ্ছেন।
আপনার হলো একটা আপনার এই যে ক্যাট 6 এর একটা কেবল পেয়ে যাচ্ছেন, আর এটার ভিতরে পিও একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন। পিওই অ্যাডাপ্টারটা হলো, কাজটা হলো আপনার এটার মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন আপনি, এটা কিন্তু আপনার একটা পিও অ্যাডাপ্টার 24 ভোল্টের আপনার এই ল্যান্ড আর পিওই একটা অ্যাডাপ্টার দিয়ে আছে। এটা কিভাবে আপনার সেট আপ করবেন দেখিয়ে দিচ্ছি, এক্সট্রা কিছু কিনতে হবে না আপনাদেরকে। এখানে আপনার ক্যালাম থেকে শুরু করে আপনার হ্যাঙ্গার থেকে শুরু করে বাসায় যে লাগাবেন বা আপনার ছাদে লাগাবেন, এই জিনিসগুলো আপনার টোটালি সব দিয়ে আছে। এটা কনফিগার কিভাবে করবেন আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই এই প্রোডাক্টটার সাথে। এখানে দেখেন, এখানে কিন্তু আপনার চমৎকার একটা এখানে সিগন্যাল পেয়ে যাচ্ছেন, আপনার কতটুকু নেটওয়ার্ক থাকতেছে 2.4G। এখানে আপনার অন অফ একটা অপশন দিয়ে আছে। এখানে যদি আমি করি, দেখা যায় দুইটা যদি আমি ইন্টেনা সেট করি, এই দেখেন আপনার এই জিনিসগুলো দুইটা আমি জাস্ট ইন্টেনার এভাবে সেট করে দিব। এই router গুলো কিন্তু আপনার প্রায় 150-100 মিটার থেকে 200 মিটার কভারেজ করতে পারবেন। আর যদি আপনি ডিভাইসের কথা জিজ্ঞেস করেন, প্রায় 30 থেকে 32টা ডিভাইস আপনারা কানেক্ট করতে পারবেন। এটা কিন্তু আপনারা চাইলে এইভাবে কিন্তু আপনারা চাইলে এইভাবেও করে রাখতে পারেন, এইভাবে করে রাখতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা। আমি জাস্ট টাইট করে দিলাম, এইভাবে আপনারা জাস্ট এভাবে করে রাখতে পারবেন। আর সিমটা কোথায় লাগাবেন আমি যদি আপনাদেরকে দেখাই, জাস্ট এই জিনিসটা একটু খোলাবেন, এই জাস্ট এই জিনিসটা একটু খোলাবেন। খোলার পর আপনারা খালি জাস্ট এখানে দেখেন, এখানে কিন্তু একটা সিম স্লট দিয়ে আছে, ন্যানো সিম স্লট, একটা হলো আপনার ল্যান্ডপোর্ট দিয়ে আছে, এটা থেকে কিন্তু পাওয়ার নিবে, একটা রিসেট অপশন দিয়ে আছে। আর কেউ যদি বলে যে ভাই আমি পাসওয়ার্ডটা কিভাবে পাবো, এই এখানে দেখেন আপনার পাসওয়ার্ড সুদ্ধা দিয়ে আছে, এখানে ইএম নাম্বার সব পাসওয়ার্ড সুদ্ধা দিয়ে আছে। আপনি কিন্তু এটা চাইলে পাসওয়ার্ড কানেক্ট করে আপনার চেঞ্জও করতে পারবেন। তো আমি যদি এটা ফিট করে দেখাই, অনেকে আছে যে ভাই এটা কিভাবে কানেক্ট করবো, কিভাবে কি দিব, অনেকে বুঝেন, অনেক প্রবাসী ভাইরা থাকে। তো আপনার কিন্তু এটা কেবলটা কিন্তু অনেক ছোট, প্রায় 1.5 মিটার একটা কেবল দিয়ে আছে, মানে ছাদে বা বাসা বাড়ির বাইরে থাকবে এই জিনিসটা। দেখা যায় আপনি কিন্তু এত কেবল দিয়ে হবে না, এটা কিন্তু আপনার যে কোনো নেটের দোকানে বা আমাদের কাছে পেয়ে যাবেন, যে কোনো নেটের দোকানে 30 পিস 50 পিস 60 পিস কেবল একটা নিয়ে নেবেন। জাস্ট একটা এখানে লাগাবেন, আমি জাস্ট এই একটা যদি এখানে লাগিয়ে দিই, এই জাস্ট এটা আপনি হলো এটা একটা এখানে লাগিয়ে দিব, এই দেখেন এলে গেলো। আরেকটা অপশন কি লাগবে, এখানে কিন্তু একটা পিওই একটা কিন্তু আপনার ল্যান একটা অপশন দিয়ে আছে, আমি কিন্তু এটা পিওতে লাগিয়ে দিব। এই আমি জাস্ট কাজ শেষ, এটা কিন্তু আমি ল্যান্ড দিয়ে দিব, এটা থেকে কিন্তু আমার অটোমেটিক একটা পাওয়ার নিয়ে নিবে, এটা থেকে কিন্তু আমার অটোমেটিক একটা পাওয়ার নিয়ে নিবে। আর আপনারা বলতে পারেন যে ভাই এটা কাজ কি, অনেকে আপনার নেটে বলবে না, এটা থেকে কিন্তু আপনার এক্সট্রা, এটা কিন্তু রুমের বাইরে থাকে। এখন দেখা যায় আপনার রুমের বাইরে আপনার পুরো বাজারটা বা পুরো এলাকা বা আপনার ইটা কভার করলেন, বাট রুমে দেখা যায় অনেক ভিতরে নেটওয়ার্ক যদি না পায়, এটা থেকে এক্সট্রা আপনার বিভিন্ন নেটওয়ার্ক বা router আপনি এক্সট্রা যদি এরকম চান, আরো বাসায় router কানেক্ট করে আপনারা চালাতে পারবেন, মানে সিম রাউটারটারই কানেক্ট করে এই router হিসেবে আপনি ব্রডব্যান্ড router হিসেবে আপনি কানেক্ট করে চালাতে পারবেন। তো চমৎকার এই রাউটারটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস। আপনি যেখানে দেখবেন অনলাইন অফলাইন আপনার 6500 টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস থাকতেছে ধামাকা প্রাইস, প্রাইস থাকতেছে অনলি মাত্র 6150 টাকা। অনলি 6150 টাকার বিনিময়ে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। অনেকে বলতে পারে যে ভাই এটা কপি প্রোডাক্ট, কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে সাল ইলেকট্রনিক্স আপনাদেরকে ডাবল টাকা রিটার্ন করে দিবে। 100% গ্লোবাল ব্র্যান্ডের মাল, তুমি যদি একটু দেখিয়ে দাও, এটা কিন্তু 100% গ্লোবাল ব্র্যান্ডের মাল। অনেকে 6500 টাকা 6400 টাকা সেল করে, আমাদের কাছে মাত্র 6150 টাকা দাম। এই ছাড়া যদি outdoor router ছাড়া যদি কেউ outdoor router যদি কেউ নিতে চায় তো আমাদের কাছে এখানে আপনার indor router রয়েছে। এটা হলো tp linnk, এটা হলো MR100, একটু দেখা দাও। এখানে 32টা ডিভাইস কানেক্ট করতে পারবেন, 300 Mbps 4G। এটার সাথে কিন্তু আপনি একটা সিম ফ্রি পেয়ে যাচ্ছেন, আপনারা বাংলালিংক সিম ফ্রি পেয়ে যাচ্ছেন, প্লাস 6 GB ডাটাও ফ্রি পেয়ে যাচ্ছেন। এখানে আপনার সিম স্লট দিয়ে আছে, আপনার এখানে কিন্তু আপনার টিভি চাইলে টিভি কানেক্ট, আপনার ডিভিআর কানেকশন, টিভিআর কানেকশন করতে পারবেন। এটা এমআরপি প্রাইস দিয়ে আছে হলো আপনার 5890 টাকা, আমাদের কাছ থেকে 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে মাত্র 4890 টাকা। আর কেউ যদি এমআর এটা 150 চায়, আমাদের এটা একটা রয়েছে MR 150। কেউ যদি একটু ল্যান্ডপোর্ট বেশি চায়, আমি 4টা ল্যান্ডপোর্ট চাই, এখানে কিন্তু 4টা ল্যান্ডপোর্ট দিয়ে আছে। আর এই রাউটারগুলো কিন্তু ভবিষ্যতে আপনারা কিন্তু এখন সিম দিয়ে চালাচ্ছেন, ভবিষ্যতে কিন্তু আপনারা চাইলে ব্রডব্যান্ড লাইন হিসেবে ইউজ করতে পারবেন। দেখা যাচ্ছে এখন আপনাদের এখানে ব্রডব্যান্ড লাইন নাই, বাট হয়তো ভবিষ্যতে 1 বছর পর 2 বছর পর আপনার ব্রডব্যান্ড লাইন চলে আসবে, তো এই রাউটারটা চেঞ্জ করতে হবে না। এটা কিন্তু সিম প্লাস ব্রডব্যান্ড লাইন দিয়ে ইউজ করতে পারবেন। এটা কিন্তু প্রাইস হলো 6690 টাকা, মানে 6700 টাকা। এটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন অনলি মাত্র 6250 টাকা। এটা কিন্তু আপনি অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, আপনার জিনিসটা অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, 32টা ডিভাইস কানেক্ট করতে পারবেন। এটা আপনার টোটাল মাত্র 6250 টাকা। দেন MR 150 একটা নতুন মডেল আমাদের ঢুকেছে, যাদের একটু বাজেট কম, এটা কিন্তু আপনারা 32টা ডিভাইস কানেক্ট করতে পারবেন। এই দেখেন আপ টু 32 ডিভাইস, 300 Mbps দিয়া 4G SIM supported. এটা কিন্তু আপনার একটা বাংলালিংক সিম ফ্রি পেয়ে যাচ্ছেন, 6 GB ডাটাও আপনার ফ্রি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। এটা কিন্তু আপনার দুইটা ল্যান্ডপোর্ট দিয়ে আছে। এটা কিন্তু আমাদের একটা অফার প্রাইস চলতেছে, এটা এমআরপি প্রাইস কিন্তু 4990 টাকা। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4150 টাকা দিয়ে। অনলি 4150 টাকা বিনিময়ে এই sim router পেয়ে যাচ্ছেন, 32টা ডিভাইস কানেক্ট করতে পারবেন।